এই আন্দোলন থেকে শিক্ষা নেওয়া উচিত আমার আপনার সকলের একতাবদ্ধতা না থাকলে ওই পরিবেশে ওই জায়গায় কোনোদিন শান্তির আশা করা যায় না পরিবারে না ব্যক্তিতে না সমাজে আল্লাহ আমাদের সবাইকে দিনের রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে জুলুম অত্যাচারের পরিণাম ফল ভালো হয় না সে যেই হোক সে যেই হোক আমি যদি আমার সন্তানের উপরে জুলুম করি তাহলে সন্তানের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো সময় আমি শিক্ষক হয়ে যদি ছাত্রের উপরে জুলুম করি তাহলে ছাত্রের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো উপায় এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই এই জুলুম থেকে আমাকে আপনাদের সকলকে এবং দেশবাসীকে হেফাজত করুন আর একটা কি শিক্ষা কোনো একটা টার্গেটকে সফলতার মানদণ্ডে নিতে হলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো পথ নেই ঐক্যবদ্ধতা একতাবদ্ধতা এটা একটা চূড়ান্ত সফলতার প্রভাবাস আজ আমরা মুসলমান অনেক বেশি আমি প্রায় সময় বলি মাদ্রাসা বেশি মসজিদ বেশি ওয়াজ মাহফিল বেশি পীর মাসায়েক বেশি আলে মোলামা বেশি ছাত্র বেশি এরপরও কেন আমরা বেইমান নাস্তিকদের কাছে দুর্বল একমাত্র কারণ আমাদের পরস্পরে একতাবদ্ধতা নেই এই আন্দোলন থেকে শিক্ষা নেওয়া উচিত আমার আপনার সকলের যে একতাবদ্ধতা না থাকলে ওই পরিবেশে ওই জায়গায় কোনোদিন শান্তির আশা করা যায় না পরিবারে না ব্যক্তিতে না সমাজে আল্লাহ আমাদের সবাইকে দিনের রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে আর সব থেকে বড় একটা দোয়া আপনাদের করা দরকার করবেন আমরাও দোয়া করি এবং চাই উম্মতের রাহবার ওলামায় কেন যত কিছুই হলো হচ্ছে মানুষের একটা হৃদয়ের টান মোহাব্বত ভালোবাসা ওলামাইের প্রতি এখনো ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে সেই ওলামাই কেরামদের মোহাব্বতের অবস্থানটা আরো মজবুত হবে যদি ওলামাইকার আমরা ভেদাভেদ ভুলে একতাবদ্ধ হয়ে যেতে পারি আমাদের মুরব্বীরা এক হতে পারেন তাহলে ইনশাআল্লাহ ওলামায়ামের এই একতাবদ্ধতা মুসলমানের জন্য সফলতার পূর্বাভাস হাজার লাখ ও কোন বিধর্মী কোন নাস্তিক মুসলমান এবং সামনে চোখ উঠাইয়া কথা বলার সাহস পাবেন আল্লাহ আমাদের ওলামায় কেরামদেরকে এক হওয়া তৌফিক দান করে আল্লাহ দুটো হাত দিছেন দুটো চোখ দিছেন দুটো পা দিয়েছেন এগুলো পাক কোনো একটা কাজের জন্য সৃষ্টি করেছে এই কাজগুলো ঠিকমতো মতো করলো কিনা আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে আল্লাহ হাতকে প্রশ্ন করবেন জবানকে বলবেন তোমাকে যে দায়িত্বর জন্য পাঠানো হয়েছিল বানানো হয়েছিল দায়িত্ব পালন হইল কিনা জবান ঠোঁট কথা বলবে হাত কথা বল ওদিন মিথ্যা বলার কোন সুযোগ কোন সুযোগ না সাক্ষী দাঁড়ায় যাবে অনেক দুই দুই কাদের আল্লাহ দিবেন করবর্তি আল্লাহ কারো জুলুম করবেন না হাসরের ময়দানে যার যার কর্ম দেখবে আল্লাহ বলবেন ইয়ে তারা কিতাব আঁকা পর তোর আমল নামা